কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত প্রখ্যাত সেন্ট জেভিয়ার্স কলেজ। এই শিক্ষা প্রতিষ্ঠানটি কেবল তার উচ্চমানের শিক্ষার জন্যই নয়, বরং এখানকার ছাত্রছাত্রীদের আভিজাত্য আর ঝলমলে জীবনযাত্রার জন্যও সুপরিচিত। প্রতিদিন কলেজের গেট দিয়ে প্রবেশ করত সারি সারি দামি গাড়ি, আর তার থেকে নামত ডিজাইনার পোশাকে সজ্জিত তরুণ তরুণীরা, যাদের চলাফেরাই ছিল এক আলাদা জৌলুস। এখানে যেন প্রতিদিনই এক জমকালো ফ্যাশন শো চলত। ব্র্যান্ডেড পোশাক, লাখ টাকার ঘড়ি আর লেটেস্ট মডেলের স্মার্টফোনের প্রদর্শনী। এই বিলাসবহুল পরিবেশে একে অপরের চেয়ে নিজেকে বেশি আকর্ষণীয় প্রমাণ করার এক অলিখিত প্রতিযোগিতা চলত সর্বদা। এই কলেজের বাতাসে মিশে থাকত তারুণ্যের উচ্ছ্বাস, উচ্চাকাঙ্ক্ষা আর এক ঝলমলে আভিজাত্যের ঘ্রাণ। এই জাঁকজমকপূর্ণ পরিবেশেই একদিন সকালে একটি চকচকে কালো মার্সিডিজ এসে থামল কলেজের প্রধান ফটকের সামনে। গাড়ির দরজা খুলতেই বাইরে এলো রিয়া সেন। তার বাবা অরুণ সেন ছিলেন কলকাতার একজন নামকরা ব্যবসায়ী, যার সেন এন্টারপ্রাইজেস সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়েছিল। রিয়ার সৌন্দর্য ছিল চোখে পড়ার মতো। কেবল তার নিখুঁত চেহারাই নয়, তার প্রতীকী অঙ্গভঙ্গি, তার হাঁটাচলা, এমনকি তার কথা বলার ভঙ্গিও ছিল অত্যন্ত আকর্ষণীয়। সে যখনই কোথাও যেত, ডিজাইনার পোশাকে মোড়া তার দিকেই সবার দৃষ্টি আপনা আপনি ঘুরে যেত। কলেজের মেয়েরা তাকে অনুকরণ করার চেষ্টা করত, তার স্টাইল ফলো করত, আর ছেলেরা তার মনোযোগ আকর্ষণের জন্য ব্যাকুল থাকত। রিয়া যেন ছিল এই কলেজের রানী, যার উপস্থিতি মাত্রেই চারিদিক ঝলমল করে উঠত। ঠিক সেই দিন কলেজের একই গেট দিয়ে প্রবেশ করল অর্জুন চৌধুরী। সাদা পাঞ্জাবি, পুরনো জিন্স আর কাঁধে একটি সাধারণ ব্যাগ, কিন্তু তার চোখে ছিল এক গভীর প্রশান্তি আর আত্মবিশ্বাস। তার সাজসজ্জায় আড়ম্বর না থাকলেও তার উপস্থিতি ছিল এক নীরব ঘোষণা, যা আভিজাত্যের ঝলকানিকে ছাপিয়ে এক ভিন্ন আকর্ষণ তৈরি করছিল। প্রথম ক্লাসে প্রফেসর যখন একটি গ্রুপ প্রজেক্টের জন্য দল গঠনের নির্দেশ দিলেন, ভাগ্যের এক অদ্ভুত খেলায় রিয়া আর অর্জুন একই দলে পড়ল। রিয়া ফিসফিস করে তার বান্ধবীকে বলল, ধুর, এই গিয়ে ছেলে এখানে পড়ে? আজকাল তো দেখছি যে কোনো লোককে ভর্তি করে নিচ্ছে। অর্জুন শান্তভাবে রিয়ার দিকে তাকিয়ে বলল, প্রজেক্টের সময় খুব কম, অযথা কথা বলে সময় নষ্ট করা ঠিক হবে না। তার এই শান্ত কিন্তু দৃঢ় উত্তর রিয়াকে অবাক করে দিল। সে অভ্যস্ত ছিল যে সবাই তার কথায় সায় দিত, তার প্রতি আকৃষ্ট হতো, কিন্তু এই ছেলেটি যেন সম্পূর্ণ ভিন্ন ধাতুর গড়া, তাকে মোটেই প্রভাবিত বলে মনে হল না। এখানেই শুরু হল রিয়া আর অর্জুনের এক নীরব প্রতিযোগিতা, অহংকার আর বিনয়ের লড়াই। রিয়া মনে মনে প্রতিজ্ঞা করল, এই সাধারণ ছেলেটিকে সে তার আসল জায়গাটা চিনিয়ে দেবে। সুযোগ পেলেই সে অর্জুনের সাদামাটা জীবনযাপন নিয়ে কটাক্ষ করত, তাকে ছোট করার চেষ্টা করত। একদিন লাইব্রেরিতে অর্জুন যখন মনোযোগ দিয়ে একটি পুরনো বই পড়ছিল, রিয়া তার পাশে এসে উচ্চস্বরে বলল, কি ব্যাপার, এখনো বই পড়ে জ্ঞান অর্জন করছো? একটা ট্যাবলেট কেনার সামর্থ্য নাই, এই ডিজিটাল যুগেও হাতে বই নিয়ে ঘুরছ? তার কণ্ঠস্বর পুরো লাইব্রেরিতে প্রতিধ্বনিত হল, আর কিছু ছাত্রছাত্রী তাদের দিকে তাকাল। অর্জুন বই থেকে চোখ না তুলেই মৃদু হেসে বলল, জ্ঞান অর্জনের মাধ্যম নয়, তার মর্ম উপলব্ধি করাটাই আসল। দামি গ্যাজেট হয়তো তথ্যের প্রবেশাধিকার দেয়, কিন্তু গভীর উপলব্ধি আসে ধীর স্থির পাঠ ও মনন থেকে।
রিয়া কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। অর্জুনের যুক্তিতে সে কিছুটা অপ্রস্তুত হল। পরের দিন ক্যান্টিনে অর্জুনের সাধারণ টিফিন দেখে রিয়া আবারও সুযোগ পেল। সে উপহাসের সুরে বলল, বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছ? এখানে তো চাইনিজ, ইটালিয়ান, কন্টিনেন্টাল খাবারের যুগ চলছে। শুধু পেট ভরালেই হয় নাকি? ইনস্টাগ্রামে একটা সুন্দর ছবি তোলার জন্য তো ভালো খাবার দরকার। অর্জুন শান্তভাবে তার টিফিন শেষ করতে করতে বলল, ক্ষুধা শরীরের জন্য, দেখানোর জন্য নয়। আমি পেট ভরানোর জন্য খাই, ইনস্টাগ্রামে ছবি পোস্ট করার জন্য নয়। আমার কাছে খাবারের পুষ্টিমূল্যটাই বেশি গুরুত্বপূর্ণ। তার এই সোজা সাপটা উত্তর শুনে কিছু ছাত্রছাত্রী মাথা নেড়ে সাই দিল। রিয়া এবার সত্যিই বিরক্ত হয়ে গেল। সে দেখল অর্জুনের সহজিয়া জীবনদর্শন অনেককে মুগ্ধ করছে, যা তার অহংকারের উপর আঘাত হানছিল। প্রজেক্টের মিটিংগুলোতে রিয়া লক্ষ্য করত অর্জুন কতটা স্থির থাকে। তার কথা কম হতো, কিন্তু যখন সে কিছু বলতো তার প্রতিটি শব্দ ছিল সঠিক, বুদ্ধিদীপ্ত এবং সুচিন্তিত। সে জটিল সমস্যাগুলোকে সহজভাবে ব্যাখ্যা করত এবং কার্যকরী সমাধান দিত। ধীরে ধীরে রিয়ার মনে হতে লাগল, যাকে সে পশ্চাৎপদ বা নিম্নবিত্ত ভাবত, তার চিন্তাভাবনা তার নিজের চেয়েও অনেক বেশি স্পষ্ট এবং পরিমুখ্য। অর্জুনের জ্ঞান আর প্রজ্ঞা রিয়ার অহংকারের পর্দায় ফাটল ধরাতে শুরু করল। কয়েক সপ্তাহ পর কলেজে বার্ষিক উৎসবের প্রস্তুতি শুরু হল। রিয়া ছিল সেই উৎসবের মূল আকর্ষণ। ডিজাইনার পোশাক, লাখ টাকার ঘড়ি আর নিখুঁত মেকআপ এসে ঝলমল করছিল। কিন্তু তার দৃষ্টি বারবার অর্জুনের দিকে চলে যেত। অর্জুন মঞ্চের পিছনে টেকনিক্যাল টিমের সঙ্গে কাজ করছিল। সাউন্ড চেক করা, লাইট ঠিক করা, স্বয়ংসেবকদের নির্দেশ দেওয়া, সব কাজ সে অত্যন্ত দক্ষতার সঙ্গে সামলাচ্ছিল। তার মুখে ছিল না কোনো আড়ম্বর, শুধু কাজের প্রতি একাগ্রতা আর আত্মবিশ্বাস। রিয়া মঞ্চের পিছনে গিয়ে তাচ্ছিল্যের সুরে বলল, মহাশয়, মঞ্চে এসে আলোয় দাঁড়ানোর সাহস বুঝিনি, শুধু পিছনে লুকিয়ে কাজ করতে জানো? অর্জুন হেসে তার দিকে তাকিয়ে বলল, প্রত্যেকের নিজস্ব মঞ্চ থাকে রিয়া। কেউ তালির মাঝে দাঁড়ায় আর কেউ সেই তালির পিছনের পরিশ্রমে অংশ নেয়। আমার কাছে এই কাজটাও ততটাই গুরুত্বপূর্ণ। তার এই উত্তর রিয়ার হৃদয়ের গভীরে আঘাত হানল। অর্জুন যেন তার ভেতরের অহংকারকে চ্যালেঞ্জ করছিল। উৎসবের মূল আকর্ষণ ছিল একটি চ্যারিটি নিলাম। রিয়া নিশ্চিত ছিল যে তার বাবা সবচেয়ে দামি পেন্টিংটি কিনবেন। নিলামে দর ক্রমশ বাড়ছিল, 1 কোটি, 2 কোটি, 5 কোটি। কিন্তু যখন দর 10 কোটিতে পৌঁছল, হঠাৎ একটি দৃঢ় কণ্ঠ শোনা গেল, 15 কোটি। পুরো হল নিঃশব্দ হয়ে গেল। যিনি এই বিশাল অঙ্কের দর দিয়েছিলেন তিনি ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেলেন। যখন তার মুখ দেখা গেল, সবাই অবাক হয়ে গেল। সে ছিল অর্জুন। মাইকে ঘোষণা হল, মিলন অর্জুন চৌধুরীর সঙ্গে, ভারতের সবচেয়ে বড় IT company Chowdhury take সলিউশনসের প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী। রিয়ার হুশ উড়ে গেল। যাকে সে তার পোশাক দেখে তাচ্ছিল্য করত, সে আসলে একজন বিলিয়নিয়ার টেকনোলজিস্ট, একজন অর্বপতি, যে নিজের পরিচয় লুকিয়ে কলেজে ভর্তি হয়েছিল। পুরো কলেজে হইচই পড়ে গেল। মেয়েরা তার চারপাশে ভিড় করতে লাগল, ছেলেরা তার সঙ্গে বন্ধুত্ব করতে আগ্রহী হল। কিন্তু রিয়ার হাত থেকে যেন কিছু মূল্যবান হারিয়ে গেছিল। প্রতিটি কোণে এখন অর্জুন চৌধুরীর নাম গুঞ্জন করছিল। যাকে উপেক্ষা করা হতো তার মনিন এখন তারই ভিড় লেগে গেছিল। কিন্তু রিয়া চুপচাপ নিজের সঙ্গে লড়াই করছিল। প্রতিটি তাচ্ছিল্য, প্রতিটি মজা এখন তার মনে বিষাদের সুর বাজিয়ে তুলছিল।
কয়েকদিন পর রিয়া সাহস করে লাইব্রেরিতে অর্জুনের কাছে গেল। তার চোখে ছিল অনুশোচনা। সে নরম সুরে বলল, অর্জুন, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তোমাকে খুব নিচু দেখানোর চেষ্টা করেছিলাম। অর্জুন হেসে বলল, তুমি আমাকে বোঝার চেষ্টাই করনি রিয়া। আমি রাগ করিনি। আমি জানতাম তুমি যেমন দেখাও তেমন নও। তোমার অহংকারের আড়ালে একটি ভালো হৃদয় লুকিয়ে আছে। রিয়ার চোখ ভিজে এলো। এই প্রথমবার সে নিজেকে হালকা অনুভব করল। তার ভেতরের অহংকারের দেয়ালটা যেন ভেঙে গেছিল। এরপর সবকিছু বদলে গেল। রিয়া এবার অর্জুনকে নতুন করে বুঝতে শুরু করল। এখন রিয়া অর্জুনের পাশে বসত, তার কথা শুনত, তার সহজ জীবনযাপনকে সম্মান করত। একদিন হেসে অর্জুন বলল, আগের রিয়া হলে আমাকে আদেশ দিত, আর এখন চুপ করে আমার কথা শুনছে। রিয়াও হাসল, আগের রিয়াকে তুমি ঠিক করে দিয়েছ অর্জুন, এখন যে আমি, সেটাই আসল আমি। কলেজে এক নতুন পরিবর্তন এসেছিল। রিয়া এখন শুধুমাত্র ধনী বাবার মেয়ে হিসেবে নয়, বরং পরিশ্রম আর বুদ্ধিমত্তার উদাহরণ হয়ে উঠেছিল। কিন্তু তার মনোযোগ শুধু অর্জুনের ওপর ছিল না। তার ভেতরের পরিবর্তন তাকে আরও অনেক বড় কিছু করার অনুপ্রেরণা যোগাচ্ছিল। একদিন বিজনেস ইনোভেশন চ্যালেঞ্জের ঘোষণা হল। বিজয়ী চৌধুরী টেক সলিউশনসে ইন্টার্নশিপ পাবে। রিয়ার লক্ষ্য ছিল স্পষ্ট, কেবল নিজেকে নয়, অর্জুনকেও দেখানো যে সে শুধু ধনী বাবার মেয়ে নয়, তার নিজেরও মেধা আছে। সে দিনরাত পরিশ্রম করে একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করল, যা গ্রামীণ মহিলাদের তৈরি হস্তশিল্পকে শহুরে গ্রাহকদের সঙ্গে সরাসরি সংযুক্ত করবে। এর ফলে গ্রামীণ কারিগররা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হবে। প্রেজেন্টেশনের দিন রিয়ার মুখে ছিল আত্মবিশ্বাস আর চোখে স্বপ্নের ঝলক। সে আবেগপ্রবণ হয়ে বলল, এটা শুধু একটা প্রতিযোগিতা নয়, এটা আমার স্বপ্ন। যেখানে কারিগর মহিলাদের হাতের হুনর আছে, সেখানে তাদের জন্য বাজারও থাকবে। এই প্ল্যাটফর্ম তাদের স্বপ্ন পূরণের সেতু হবে। তার কথা শুনে পুরো হল করতলি দিয়ে উঠল। অর্জুনের চোখে ছিল গর্ব। সে মুগ্ধ চোখে রিয়ার দিকে তাকিয়েছিল। ঠিক তখনই কলেজের আরেক মেধাবী ছাত্রী শ্রেয়া সেন অভিযোগ করে বসল, এই আইডিয়া আমার ছিল, রিয়া আমার আইডিয়া কপি করেছে। রিয়া হতবাক হয়ে গেল। এমন একটা মুহূর্তে এই অভিযোগ তাকে ভীষণভাবে আঘাত করল। অর্জুন উঠে দাঁড়াল। সে সমস্ত প্রমাণ পরীক্ষা করে, তদন্ত করে ঘোষণা করল, সত্য হৃদয় থেকে বের হয়, আর মিথ্যা কেবলই শব্দের জাল। রিয়ার এই প্রজেক্ট তার নিজের মৌলিক চিন্তা, তার পরিশ্রমের ফল। বিজয়ী রিয়া সেন। পুরো হল আবার করতালি দিয়ে উঠল। সেই সন্ধ্যায় কলেজের বাগানে রিয়া অর্জুনকে তার মনের কথা বলল, অর্জুন, তুমি আমার চিন্তাভাবনা বদলে দিয়েছ। তুমি আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছ। আমি তোমাকে ভালোবাসি অর্জুন। অর্জুন তার হাত ধরে বলল, আমিও তোমাকে ততটাই ভালোবাসি রিয়া। তুমি তোমার ভেতরের আসল মানুষটাকে চিনতে পেরেছ, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। কিন্তু এই সুখের মুহূর্তে যেন এক ঝড় আসন্ন ছিল। বাড়ি ফিরে রিয়া দেখল তার বাবা অরুণ সেন প্রচণ্ড রেগে আছেন। তার সঙ্গে বসে আছেন আরেক প্রভাবশালী ব্যবসায়ী বিশ্বজিৎ রায়। অরুণ চিৎকার করে বললেন, এটা কি শুনছি আমি? তুই নাকি ওই গরিব ছেলের ফাঁদে পড়েছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? রিয়া উত্তর দিল, পাপা, অর্জুন ভালো মানুষ, সে আমাকে ভালোবাসে। অরুণ উপহাসের হাসি হেসে বললেন, ভালো মানুষ? তার সম্পত্তি আমাদের হাজার কোটি টাকার সম্পত্তির সামনে কিছুই নয়। তার কি আমাদের সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা আছে?
বিশ্বজিৎ রায় সুযোগ বুঝে বললেন, অরুণ ভাই, আমার ছেলে রাহুল তো আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে এসেছে। রিয়ার বিয়ে ওর সঙ্গেই ঠিক করে দিন। আপনারও মান থাকবে আর আমাদের দুই পরিবারের সম্পর্ক মজবুত হবে। রিয়া দৃঢ়ভাবে বলল, আমি রাহুলের সঙ্গে বিয়ে করব না, আমি শুধু অর্জুনকে ভালোবাসি। অরুণের মুখ কঠিন হয়ে গেল। তিনি হুমকি দিলেন, যদি তুই এই অর্জুনের সঙ্গে মেলামেশা বন্ধ করিস, আমি তাকে শেষ করে দেব। তোকে 3 দিন সময় দিলাম। সেই রাতে রিয়ার চোখে ঘুম এলো না। পরের দিন সে অর্জুনকে সব বলল। অর্জুন দৃঢ়কণ্ঠে বলল, আমি তোমার বাবার সঙ্গে দেখা করব। রিয়া ভীত হয়ে বলল, না, তুমি বাবাকে চেনো না, তিনি খুব রাগী আর জেদি। অর্জুন হাসল, ভালোবাসার জন্য সব ঝুঁকি নিতে হয় রিয়া, আমি তোমার বাবাকে বোঝানোর চেষ্টা করব। সেই সন্ধ্যায় অর্জুন সেন হাউসে পৌঁছল। অরুণ ঘৃণার চোখে তার দিকে তাকিয়ে বললেন, তুমি অর্জুন চৌধুরী, আমার মেয়ের পেছনে পড়েছ? অর্জুন বিনীতভাবে বলল, আঙ্কেলজি, আমি রিয়াকে সত্যি ভালোবাসি। অরুণ বিদ্রুপ করে বললেন, ভালোবাসা? শোনো ছেলে, তোমার পুরো কোম্পানিও আমার মেয়ের এক বছরের খরচের সমান নয়। আমাদের সঙ্গে পাল্লা দিতে এসো না। অর্জুন শান্তভাবে বলল, টাকা সবকিছু নয় আঙ্কেলজি, সত্যিকারের মূল্যবোধ আর ভালোবাসা অমূল্য। অরুণ রেগে গর্জে উঠলেন, বাজে কথা, আমার মেয়ের থেকে দূরে থাকো। অর্জুনও দৃঢ় কণ্ঠে জবাব দিল, আমি রিয়ার থেকে দূরে থাকতে পারি না। পরের দিন থেকে অর্জুনের কোম্পানি চৌধুরী টেক সলিউশনসের উপর বিপদের পাহাড় ভেঙে পড়ল। ট্যাক্স তদন্ত, লাইসেন্সের সমস্যা, ব্যাংক লোনের জটিলতা, একের পর এক সমস্যা যেন পরিকল্পিতভাবে আসতে শুরু করল। অর্জুন বুঝল এটা অরুণ সেনেরই, কিন্তু সে হার মানল না। দিন রাত পরিশ্রম করে কোম্পানি বাঁচানোর চেষ্টা করতে লাগল। যখন রিয়া জানল তার ভালোবাসার জন্য অর্জুনকে এত কষ্ট করতে হচ্ছে, সে ভেঙে পড়ল। তার হৃদয় যন্ত্রণায় ছটফট করতে লাগল। পরিস্থিতি আরও খারাপ হল যখন চৌধুরী টেক সলিউশনসের প্রধান ক্লায়েন্টরা চুক্তি বাতিল করতে শুরু করল। কোম্পানি গভীর সংকটে পড়ল। একদিন রিয়া একটি কঠিন সিদ্ধান্ত নিল। বাবার কাছে গিয়ে দৃঢ়ভাবে বলল, আমি রাহুলের সঙ্গে বিয়ে করতে রাজি, শুধু অর্জুনকে আর বিরক্ত করা বন্ধ করুন, তাকে ধ্বংস করবেন না। অরুণের মুখে জয়ের হাসি ফুটল, এটাই তো চেয়েছিলাম, কালই রাহুলের সঙ্গে দেখা করার প্রোগ্রাম করি। পরের দিন যখন রিয়া অর্জুনকে তার সিদ্ধান্তের কথা বলল, অর্জুন শান্ত রইল। তার চোখে ছিল এক গভীর বেদনা, কিন্তু সে বলল, যদি এটাই তোমার সিদ্ধান্ত হয় রিয়া, তবে আমি মেনে নেব। কিন্তু মনে রেখো, সত্যি ভালোবাসা কখনো মরে না। পরিস্থিতির কাছে হার মানলেও হৃদয়ের বন্ধন অটুট থাকে। রিয়ার গলা বুঝে এলো। সে কিছু বলতে পারল না। তার চোখে ছিল অশ্রুধারা, যা তার অসহায়তার নীরব সাক্ষ্য ছিল। এক সপ্তাহ পর রাহুলের সঙ্গে রিয়ার বাগদানের জমজমাট আয়োজন করা হলো। রিয়া একটি অনিন্দ্য সুন্দর লেহেঙ্গায় সেজেছিল, কিন্তু তার চোখে আনন্দের কোনো ঝলক ছিল না। রাহুল ভালো ছেলে ছিল, কিন্তু রিয়ার হৃদয় ছিল অর্জুনের কাছে। বাগদানের রীতি শুরু হওয়ার ঠিক আগে হঠাৎ মূল দরজার দিকে সবার দৃষ্টি খুলল। সেখানে দাঁড়িয়েছিল অর্জুন। সে এক দুর্দান্ত স্যুটে সেজে এসেছিল। তার চোখে ছিল এক অদম্য আত্মবিশ্বাস। অরুণ রাগে ফেটে পড়লেন, ওর সাহস কি করে হলো এখানে আসার? অর্জুন নির্ভীকে এগিয়ে গেল, মাইকের কাছে পৌঁছে বলল, আমার কিছু বলার আছে।
অর্জুন পকেট থেকে একটি কাগজ বের করল। আমি অরুণ সেনজিকে কিছু দেখাতে চাই। এটি ছিল ফোর্বস ম্যাগাজিনের রিপোর্ট, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকা। অরুণের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অর্জুন ঘোষণা করল, এই তালিকায় 47 নম্বরে আছেন অরুণ সেন আর 3 নম্বরে আছেন অর্জুন চৌধুরী। আমার সম্পত্তি তার চেয়ে 15 গুণ বেশি। পুরো হলে হট্টগোল শুরু হয়ে গেল। অরুণ হতবাক, এটা কি করে সম্ভব? অর্জুন হাসল, আমি শুধু চৌধুরী টেক সলিউশনস তৈরি করিনি। গত 5 বছরে আন্তর্জাতিক স্তরে অনেক কোম্পানি কিনেছি। আমেরিকা, ইউরোপ, জাপানে আমার অফিস আছে। আপনার দেওয়া সমস্যা আমার একটি ছোট শাখাকে প্রভাবিত করেছে মাত্র, আমার সাম্রাজ্যকে নয়। অরুণের কথা বন্ধ হয়ে গেল। তিনি শুধু ফিসফিস করে বললেন, কিন্তু টাকা সবকিছু নয়। অর্জুন তার কথা শেষ হওয়ার আগেই বলল, আমিও ঠিক সেটাই বলতে এসেছি আঙ্কেলজি। আমি শুধু এটাই বলতে এসেছি যে আমি রিয়াকে সত্যি ভালোবাসি। যদি সে খুশি থাকে তবে তার খুশির জন্য আমি দূরেও যেতে পারি। রিয়া আর সহ্য করতে পারল না। সে দৌড়ে গিয়ে বাগদানের আংটি খুলে রাহুলের হাতে দিয়ে বলল, মাফ করো রাহুল, কিন্তু আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারবো না। আমার হৃদয় অন্য কারো কাছে। এরপর সে দৌড়ে গিয়ে অর্জুনের গলা জড়িয়ে ধরল, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না অর্জুন। পুরো পৃথিবী বিরোধিতা করলেও আমি শুধু তোমাকেই চাই। পুরো হল তালিতে ফেটে পড়ল। অনেকের চোখ ভিজে উঠল এই অপ্রত্যাশিত নাটকীয়তায়। রাহুল যে একজন উদার ও বিবেচক মানুষ, সে পরিস্থিতি বুঝতে পারল। সে বলল, আঙ্কেলজি, সত্যি ভালোবাসার সামনে সবকিছু ছোট। আমি রিয়ার খুশি চাই। অরুণ কিছুক্ষণ চুপ রইলেন। তার অহংকার আর ভুল ভাঙতে শুরু করেছিল। তারপর ধীরে ধীরে বললেন, হয়তো আমি ভুল ছিলাম। আমি শুধু টাকা দেখেছি, মানবিকতা আর ভালোবাসা দেখিনি। তিনি অর্জুনের কাছে এগিয়ে এলেন। রিয়া অর্জুনকে বলল, বাবা, তুমি কি আমাকে ক্ষমা করতে পার? অর্জুন হাসি মুখে তাদের পা ছুঁয়ে বলল, আঙ্কেলজি, আপনি আমার হবু বাবা, আমি আপনার সম্মান করি। অরুণের চোখ ভিজে এলো। তিনি অর্জুনকে বুকে জড়িয়ে ধরলেন। এই আলিঙ্গনে যেন সব ভুল বোঝাবুঝি আর অহংকার ধুয়ে মুছে গেল। 6 মাস পর বসন্তের এক শুভ মুহূর্তে রিয়া আর অর্জুনের জমজমাট বিয়ে হল। তাদের ভালোবাসা আর মানবিকতার গল্প সারা কলকাতায় ছড়িয়ে পড়ল। এক বছর পর তারা একসঙ্গে একটি চ্যারিটি ফাউন্ডেশন শুরু করল, যা গরিব শিশুদের শিক্ষার জন্য কাজ করে। রিয়া তৈরি করা অ্যাপটাও দারুণ সফল হল এবং হাজার হাজার গ্রামীণ মহিলার জীবন বদলে দিল। আজ যখন রিয়া সন্ধ্যায় তার বারান্দায় বসে সূর্যাস্ত দেখছিল, অর্জুন তার পাশে এসে বলল, কি ভাবছ রিয়া? রিয়া হেসে বলল, ভাবছি আমি কতটা অহংকারী ছিলাম। তুমি শিখিয়েছ যে আসল সুখ বাইরের ঝলমলে চাকচিক্যে নয়, ভেতরে সত্যতা আর ভালোবাসায়। অর্জুন তার হাত ধরে বলল, আমরা একে অপরের কাছ থেকে শিখেছি রিয়া, এটাই তো ভালোবাসা। দূর থেকে তাদের ছেলে আরাধ্যের কণ্ঠ শোনা যায়, যে দিদিমার কাছে গল্প শোনার জেদ করছে। অরুণ সেন এখন তার সময় পরিবার আর সমাজসেবায় কাটান, একজন পরিবর্তিত মানুষ হিসেবে। রিয়া আর অর্জুনের ভালোবাসার গল্প আজও কলকাতায় এক অমর কাহিনী। কিভাবে এক অহংকারী মেয়ের হৃদয় বদলালো, কিভাবে সত্যি ভালোবাসা সব বাধা পার করল, এই গল্প আজও কলেজের ছাত্রছাত্রীরা উদাহরণ হিসেবে দেয়। সেই বেঞ্চ যেখানে রিয়া প্রথম অর্জুনের কাছে ক্ষমা চেয়েছিল, আজও লাইব্রেরিতে আছে। তাতে একটি ফলক লাগানো আছে, সত্যি ভালোবাসা সবকিছু জয় করে। এটাই এই গল্পের আসল বার্তা। টাকা, খ্যাতি, দেখানো সবকিছুই সাময়িক, কিন্তু সত্যি ভালোবাসা, সম্মান আর মানবিকতা চিরন্তন। রিয়া আর অর্জুন প্রমাণ করল যে সত্যনিষ্ঠা আর পরিষ্কার হৃদয়ের সামনে কোনো বাধা টিকতে পারে না। আজও যখন কোনো তরুণ ভালোবাসার পথে সমস্যায় পড়ে, লোকে রিয়া আর অর্জুনের গল্প শোনায়।
যে দেখো, সত্যি ভালোবাসা কিভাবে সব কঠিনকে সহজ করে দেয়। এই গল্প শেখায় যে জীবনের সবচেয়ে বড় জিনিস হল সত্যতা, ভালোবাসা আর মানবিকতা। বাকি সব ক্ষণস্থায়ী। রিয়ার মতো অহংকারী মানুষও বদলাতে পারে যদি সঠিক পথ দেখানোর কেউ থাকে। অর্জুনের মতো ধৈর্যশীল মানুষ সব সময় জয়ী হয়, কারণ তাদের কাছে সত্যের শক্তি থাকে। পরের বার যখন তুমি কাউকে গরিব বা সাধারণ বলে তুচ্ছ করবে, রিয়া আর অর্জুনের এই গল্প মনে রাখবে। হয়তো সেই মানুষটি তোমার চেয়ে অনেক মহৎ। এটাই রিয়া আর অর্জুনের পুরো গল্প, একটি গল্প যা সব সময় মনে রাখা হবে। এই গল্প আমাদের বলে যে সত্যনিষ্ঠা আর ভালোবাসার জয় সব সময় হয়। যখনই কেউ দেখানোর মধ্যে হারিয়ে যায়, তাকে এই গল্প শোনানো উচিত, কারণ এটি শেখায় যে আসল সুখ বাইরের ঝলমলে নয়, ভেতরের সত্যতায়। রিয়া আর অর্জুনের ভালোবাসা আজও একটি উদাহরণ, সত্যি ভালোবাসা, ধৈর্য আর মানবিকতার উদাহরণ।